আদিত্য বলে, পরমা যদি দোষ করে থাকে তাহলে আমিও করেছি, সব দোষ আমার। সুদীপাকে বলে, সুদীপা তুমি যদি পরমাকে দোষারোপ করতে পারো তাহলে আমাকেও দোষ দাও, সব দোষ আমি করেছি। পরমা এবার কান্না করতে করতে আদিত্যকে বলে, আদিত্য প্লিজ তুমি তোমার নামের সাথে আমার নামটা আর জড়িও না, আমি আর নিতে পারছি না। সবাই সবকিছু করবে আর সব দোষ এসে পড়বে আমার উপর। কান্না করতে করতে পরমা অনেক কথাই বলে, কেন উনি আমার বাবা মাকে এভাবে অপমান করলো। পরমা এসে পরমাকে ধমক দিয়ে বলে, এই তুমি চুপ করো তো, তোমার নাটক এসব আমার আর সহ্য হচ্ছে না, প্লিজ তোমরা চুপ করো। পরমা কান্না করতে করতে ওখান থেকে চলে যায়। বাড়িতে ফিরে পরমার মা পরমার বাবাকে বলছে, তোমার এত বড় সাহস, অতগুলো লোকের সামনে আমাকে এভাবে অপমান করে কথা বলতে পারলে? তুমি কিনা আমাকে ধমক দিয়ে কথা বলো? বিয়ের সময় আমার বাবা দু হাত ভরে পাঠিয়েছে যাতে তোমার ধমক শুনে আমাকে চলতে না হয়। পরমার বাবা বারবার তার মাকে চুপ করতে বলে, কিন্তু পরমার মা বলে, নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা রয়েছে, তা না হলে ওই একটা কাজের মহিলার জন্য তুমি আমার সাথে এমন ব্যবহার করো, আমাকে জানতেই হবে। সুদীপা রুমের মধ্যে যাই, দেখে পিসি ব্যাগ গুছিয়ে বসে রয়েছে। পিসি তুমি এমনটা কেন করলে? কিন্তু পিসি কিছুই বলছে না। বড় মা আসে, এই তোমাকে না আমি একদম আর সহ্য করতে পারছি না, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাবে। সুদীপার পিসি বলে, আমি চলে যাব বলেছি তো, তার জন্য আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। সুদীপা বলে, পিসি তুমি আমাকে ছেড়ে চলে যাবে? পিসি বলে, জামাই রয়েছে তো, তোকে খুব দেখে রাখবে। আর আমারও নবীনপুরের কথা খুব মনে পড়ছিল, কয়েকদিন ঘুরে আবার চলে আসবো। এই বলে পিসি চলে যায়। অন্যদিকে পরমা রুমে একা একা কান্না করছে। অভ্র ঢুকতে গেলে পরমা বলে, আমাকে একটু একা থাকতে দেবে অভ্র? রুমটা অবশ্য তোমার, আমার এই অধিকার নেই, কিন্তু তারপরেও বলছি আমি একটু স্পেস চাচ্ছি। অভ্র বলে, ঠিক আছে তুমি স্পেস নাও, সময় হলে আমাকে ডেকো, আমি অপেক্ষায় থাকবো। ওদিকে সুদীপা মনে মনে বলে, মানুষটার সঙ্গে এমন ব্যবহার করা আমার উচিত হয়নি। আদিত্যর কথা বলে, ওনাকে সরি বলতে হবে আমার। আদিত্য রেডি হয়ে আসে। কি ব্যাপার, আপনি কোথায় যাচ্ছেন? আদিত্য বলে, ডিউটি আছে। সুদীপা বলে, রাতে তো কোনোদিন আপনি ডিউটিতে যান না। আদিত্য বলে, আজ থেকে আছে। সুদীপা বলে, আমার জন্য কেন নিজেকে কষ্ট দিচ্ছেন? আদিত্য বলে, কারণ আমি দোষ করেছি তাই। আদিত্য কোনোভাবে সুদীপাকে এড়িয়ে যাচ্ছে। সুদীপার তো সরি বলতে হবে, বারবার আদিত্যর সামনে যাচ্ছে, তো আদিত্য কোনো কথাই শুনছে না। একটা পর্যায়ে গিয়ে সুদীপা পথ আটকে দাঁড়ায়। আদিত্য বলে ফেলে, আপনি আমার পথ আটকাবেন না, আমাদের মধ্যে কিন্তু সেই সম্পর্ক নেই। এবার সুদীপা স্তব্ধ হয়ে যায়, আর কিছুই বলে না। আদিত্য বেরিয়ে পড়ে। এদিকে পরমা কান্না করতে করতে কিছু একটা চিন্তা করে, এত অপমান নিয়ে কিভাবে থাকবো আমি, আমার মরে যাওয়াই ভালো। ঘুমের ওষুধ খানিকটা খেয়ে নেয়। ওদিকে সুদীপা রাত্রেবেলা ঘুমের মধ্যে স্বপ্নে দেখে পরমা তাকে ডাকছে এবং সেই ছোট্ট দুটো বাচ্চা যেন তার পাশেই শুয়ে রয়েছে। ঘুম ভেঙে চিৎকার করে বলে, পরমা কেন আমি এমন স্বপ্ন দেখলাম? কেন ঘুমের মধ্যে পরমা আমাকে ডাকলো? আর ওই বাচ্চা দুটো ওরা কে? কিসের ইঙ্গিত পাচ্ছি আমি? এই বলে উঠে চলে যাই পরমার রুমের কাছে। কিছু হলো না তো মেয়েটার? ততক্ষণে সকাল হয়ে গিয়েছে। পরমা এসেছিল পরমাকে ডাকার জন্য, পরমা মন্দিরে যায় কিনা। বাড়ির সকলে মন্দিরে যাচ্ছে। সুদীপাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? গোয়েন্দাগিরি করছো? আড়ি পাচ্ছ অন্যের ঘরে? সুদীপা বলে, আমি পরমার সাথে একটু কথা বলতে এসেছিলাম। বড়মা এবার পরমাকে ডাকে, কোনো সাড়া শব্দ পায় না। তারপর সুদীপাকে বলে, পরমাকে ডাকতে এসেছিলাম মন্দিরে যাই কিনা তাই, তোমাকে নিয়ে যাব না। জানো তো মন্দিরে গেলে নাম গোত্র লাগে, কি বলবে তুমি ওখানে গিয়ে? কি নাম গোত্র তোমার? সুদীপাকে সকাল সকাল খানিকটা অপমান করে বড়মা চলে যায়। এটাও বলে যায় যে মন্দির থেকে ফিরতে আমাদের লেট হবে, এর মধ্যে যেন কোনো আর অসুবিধা না দেখি। দুই বউ বাড়িতে রয়েছো, গন্ডগোল যেন না হয়। তারপর সুদীপা অনেকক্ষণ পরমাকে ডাকে, কোনো সাড়া শব্দ পাওয়া। সঞ্চারীও আসে। দরজার ফাঁসা দিয়ে চোখ গলিয়ে সঞ্চারী দেখে পরমা মেঝেতে পড়ে রয়েছে। ভীষণ খুশি হয় সে, যা এভাবেই চলতে থাকুক, বোধহয় মরে গিয়েছে, তাতে আমার আমাকে চোর বদনাম দেওয়া। সুদীপা বলে, এতবার ডাকার পরেও একটা মানুষ দরজা খোলে না, নিশ্চয়ই কিছু হয়েছে। আদিত্যকে দুবার ফোন করে, কিন্তু আদিত্য ফোন রিসিভ করে। এদিকে আদিত্যর অ্যাসিস্ট্যান্ট তোর জন্য চা নিয়ে আসে। কি হয়েছে স্যার, সারা রাত তো বাড়ি যাননি, নিন চা খেয়ে নিন। আর আপনার ফোন তো বাজছে, রিসিভ করুন, দেখুন বৌদি ফোন করেছে। আদিত্য এবার চিৎকার করে ওঠে, বুঝতে পারছেন না আমি ফোনটা ধরবো না? লোকটি বলে, সরি স্যার, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম আপনি আমার বয়সের ছোট, কিন্তু এটা ভুলে গিয়েছিলাম যে আমি স্টাফ, আমি আমার জায়গা ভুলে গিয়েছিলাম, তার জন্য সরি। আদিত্য এবার বলে, আসলে সরি, আমার মাথাটা ঠিক নেই। লোকটি তখন হাসি মুখে বলে, বুঝতে পেরেছি, বৌদির সঙ্গে ঝগড়া হয়েছে। আমার দীর্ঘ পনেরো বছর বিবাহিত জীবনের অভিজ্ঞতাই বলছি, বৌদির সঙ্গে দেখা না হওয়া পর্যন্ত সবকিছু ঠিক হবে না। আপনি অভিমান করে আছেন করুন, আমি আপনার জন্য এক্ষুনি ডিম টোস্ট পাঠাচ্ছি। সুদীপা যখন আদিত্যকে ফোন করে ফোনে পায় না, তখন তার আর মাথায় কাজ করছে না। তখন সে নিজে কোনো উপায় না পেয়ে দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে পরমা মেঝেতে পড়ে রয়েছে অজ্ঞান হয়ে। বারবার পরমাকে ডাকছে, কিন্তু কোনো সাড়া পাচ্ছে না। সুদীপ এবার ছুটে যায় রাস্তায়, এক্ষুনি গাড়ি ডাকতে হবে, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। ওদিকে সুদীপার স্যার রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছে, সুদীপা কলেজে আসবে নাকি আসবে না। গতকাল সারা রাত ঘুম হয়নি আমার, চোখের পাতা এক করতে পারিনি। সুদীপা তোমার দেখার জন্য আমার মনটা ছটফট করছে। ঠিক তখন সুদীপার দেখতে পায়, খুব ইতস্তত বোধ করে সুদীপা। স্যার আপনি? বলে, হ্যাঁ, তোমাকে খুব অস্থির লাগছে, কিছু কি হয়েছে? সুদীপা বলে, হ্যাঁ, আপনি আমাকে একটু হসপিটালে নিয়ে যেতে পারবেন? স্যার বলে, হসপিটালে? সুদীপা তখন পরমার কথা বলে।